আচ্ছা সাদ্দাম ভাই, আপনার ওই বড় গাভী দেখার আগে আমার একটা জিনিস ক্লিয়ার করেন, যে আমাদের দেশের মানুষ হ্যাঁ সাদা গাভী দেখলেই মনে করে এটা বেশি দুধ দিবে, সাদা গাভীর জন্য পাগল।
জি।
আসলে সাদা গাভী কালো গাভীর মধ্যে কি কোনো ব্যাপার আছে?
না না না, আমি এই গাভী থেকে ফার্স্ট টাইম দুধ পেয়েছি 24 লিটার।
আচ্ছা,
এবার সেকেন্ড টাইম, এটার একটা ইতিহাস আছে, এটা আসলে অনেকের জানা দরকার। এর যে জরায়ুর যে হর্ন, দুইটা হর্ন থাকে, এবং আমাকে এআই কর্মী বলছে সে কখনো কনসেপ্ট করবে না, টিউমার।
হ্যাঁ দুইটা থাকে। আচ্ছা
তারপর আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আরে কুরবানি দিয়ে দেবো কুরবানির টাইমে।
আচ্ছা,
তারপর যখন হিট আসছিল আমি সার দিয়ে একে বীজ দেওয়াইছি। বীজ দেওয়ানোর পরে আবার আমি 2 মাস পরে চেক করাইছি যে আমি অলরেডি ওর খাবারটা আবার বাড়াই দিছি যে স্বাস্থ্যটা ভালো আর আমি কুরবানি দেবো। তারপর এআই কর্মী দিয়ে আবার চেক করাইলাম যে কোনোভাবে আবার বাছুর টাছুর হয়ে গেল কিনা।
হ্যাঁ
ডাক্তার বললো যে না, এটা সম্ভব না। তারপর চেক করাইলাম, চেক করায় দেখলাম যে ভিতরে বাচ্চা, এবং বাচ্চা আজকে ডেলিভারি।
আচ্ছা, ভুল দেখানোর কারণে।
হ্যাঁ, যে
তাহলে আমার মানে সব খামারে আসলে একটা করে ব্রিডিং বুল থাকা উচিত।
ব্রিডিং বুল যাদের বড় খামার তাদের থাকা উচিত। এবং আমি বলবো না যে এটা ভুলের কারণে ইয়া করছে। আমার একটা অভিজ্ঞতা হলো যে একটা হর্নে যদি সমস্যাও থাকে বা টিউমারও থাকে তাহলেও গাভী বাচ্চা কনসেপ্ট করা সম্ভব। এই গাভীটা হলো এটা আমার একটা ইয়া।
আচ্ছা, কি বলেন ভাই, এটা তো দেখা মনে হয় না আমার কাছে যে মানে আপনি যা বলছেন তা ঠিক, আমার কাছে মনে হয় এটা অনেক দুধ দেয়।
না, এই গাভীটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে সে সর্বোচ্চ দুধ দিছে 28 কেজি, কিন্তু সে দীর্ঘদিন যাবৎ কনসেপ্ট করতে একটু ঝামেলা করতেছে।
আচ্ছা,
হুম হুম
কিন্তু তার এই যে বডি ফিটনেস, এই যে পিঠ, এই যে লেজের গোড়া, হ্যাঁ পাছার সাইজ, দুধের শিরা উপশিরা সব তো পারফেক্ট।
হুম, পারফেক্ট। দুধ একটু কম দিছে কারণ ওই সময় সে একটু বাচ্চা দেওয়ার পর একটু সমস্যা হয়েছিল, যার কারণে সে দুধ কম দিছে।
এটা থেকে বলেন।
হুম, এটা অনেক বড় একটা গাভী এবং এর লাইভ ওয়েট অনেক, কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে সে সর্বোচ্চ দুধ দিছে 30।
আচ্ছা, 30।
আর এর থেকে ওই যে আপনি যে কালো গাভীটা দেখাইলাম প্রথম বাচ্চা দিছে, সেও দুধ দিছে 30। এর থেকে কিন্তু সে অনেক বড়।
আচ্ছা
তার মানে বড় হইলেই যে খুব বেশি দুধ হবে এরকম না।
আচ্ছা, এরকম না, জাত লাগবে।
জি,
আবার এই যে এটার কি অবস্থা বলেন তো, এই যে দুধের শিরা অনেক মোটা মোটা,
এটা হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশনের গাভী, সে সর্বোচ্চ দুধ দিছে 25।
সর্বোচ্চ দুধ দিয়েছে 25।
হুম,
আপনার খামারের সবচেয়ে কম দুধের গাভী নাকি?
না, এটার কারণ আছে। এইটা এবং ওই যে ওই বকনাটা, এই দুইটা এক টাইমই হয়েছিল এবং এরা লং টাইম অসুস্থ ছিল এবং পাতলা পায়খানা, আমাশা, রক্ত আমাশা লং টাইম ছিল, যার কারণে এদের একটু পারফরমেন্স খারাপ করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যেটা যে শুয়ে আছে এটা?
এটা এটা ছোট একটা গাভী, আমার খামারের সবচেয়ে ছোট গাভী,
আপনার খামার সবচেয়ে ছোট গাভী। এই দেখি উঠ, সবচেয়ে ছোট গাভী তোর সাইজ দেখি,
এবং সে দুধ দিছে 24 লিটার সর্বোচ্চ।
সর্বোচ্চ 24 লিটার।
ফার্স্ট ল্যাকটেশন, এখনো ফার্স্ট ল্যাকটেশনে আছে।
তাহলে এটাই কি সবচেয়ে কম দুধ দেওয়া গাভী আপনার খামারে?
জি জি,
হ্যাঁ, কারণ আমরা তো জানি যে 25 কেজির নিচে গাভী আপনার খামারে আপনি রাখেন না।
না এটা 24 কেজি দুধ দিছে, কিন্তু ছোট একটা গাভী আমার খামারের বকনা। এর মা এর চেয়ে বড়, কিন্তু সে ছোট হয়েছে। এটা কেন হয়েছে আমি বুঝলাম না, কিন্তু দুধ মাশাআল্লাহ গাভীর তুলনায় অনেক দুধ দিছে।
আচ্ছা, আর আপনার সেই শখের সারগুলো এখনো আছে না?
হ্যাঁ, সার এইখান থেকে কিছু কুরবানি দিয়ে দিছি 3টা।
আচ্ছা, না আমার খুব পছন্দের সার এই দুইটা এখনো আছে,
এটা 2025 সাল পর্যন্ত রাখার চিন্তা ভাবনা আছে, বিক্রি না করতে পারলে কুরবানি দিয়ে দিব।
25 পর্যন্ত রাখবেন না? বাংলাদেশের মধ্যে বেস্ট সার দুইটা আপনার কাছে মাশাআল্লাহ।
এটা আমার কাছে দেখে হয়তো এটা ইয়া কম, ডিমান্ড কম, এটা অনেকের কাছে থাকলে অনেক ডিমান্ড থাকতো।
না আপনি তো বেচা কিনা করেন না, সেজন্য সেই লেভেলের লোকজন তো আপনাকে চিনে না, বুঝেন নাই? আচ্ছা, বকনাগুলো একটু দেখি আপনার কি অবস্থা। যারা বকনা কিনতে চায় তারা একটু দেখুক যে ভালো বকনার বৈশিষ্ট্য কেমন হয়, এটা থেকে দেখি।
জি,
এই ওঠ, এটার মাকে, মা ক কেজি দুধ দেয়?
এর মা 27 কেজি সর্বোচ্চ।
27 কেজি দুধ দেয়। দর্শক দেখেন, এর মা 27 কেজি দুধ দেয়, তার মানে হচ্ছে এই বকনাটাও কিন্তু বড় হলে আল্লাহ যদি রহমত করে সেও কিন্তু দেখা যাবে যে 30-35 কেজি দুধের একটা গাভী হবে, নাকি সদ্দাম ভাই?
ভিতরে আরো
ভিতরে আরো আছে না? আসেন ভিতরে গুলো দেখে আসি। সুবহানাল্লাহ, এই তো বকনার ফ্যাক্টরি। হ্যাঁ, এটার কি অবস্থা ভাই বলেন তো? এটার
এটা এর মা সর্বোচ্চ 25 লিটার দিয়েছে ফার্স্ট ল্যাকটেশনে।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা অনেক দুধের গাভী হবে।
না, এটা ভালো হবে, এর থেকে ভালো হবে।
হ্যাঁ, অনেক অনেক ভালো হবে এটা।
বা সাদা বা সুন্দর এরকম দেখে না, ভালো, এর মার থেকে ভালো হওয়ার কথা।
আচ্ছা, আর এদের কি অবস্থা?
এর মা সর্বোচ্চ দুধ দিয়েছে ফার্স্ট ল্যাকটেশনে 25।
25। আচ্ছা, এর মা?
এর মা যেটাকে বললাম আপনার ওই যে একটা গাভী কনসেপ্ট করতে জ্বরে তো টিউমার ছিল এর বাচ্চায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে যেটা দেখলাম সাদা সাদা সাদাটা, এটা ওর বাচ্চা।
হ্যাঁ, সাদা সাদা সাদাটা।
তারপরে এটা
এটার মা দুধ দিছে আপনার 25 সর্বোচ্চ ফার্স্ট ল্যাকটেশন।
25 ফার্স্ট ল্যাকটেশনে। তারপরে এই পাশে আরো আছে, কালো একটা আছে, এটার কি অবস্থা বলেন?
এটা আমার একটা কেনা বাছুর, এটা এর মার রেকর্ড ভালো।
আচ্ছা, আমাদেরকে একটু তাহলে দরদাম সম্পর্কে ধারণা দেন, যেহেতু আপনি এটা কিনছেন, আপনি এটা কয় টাকায় কিনছেন?
এটা আমি ছোট অবস্থায় আমি 70,000 টাকা কিনছি, ছোট।
ছোট অবস্থায় 70,000 টাকা। কত ছোট অবস্থায়, মানে কয় মাসের বাছুর কিনছেন?
এটা 3-4 মাস ছিল।
3-4 মাসের বাছুর 70,000 টাকা কিনছেন।
জি, এবং আমি এটা কম প্রাইসে পাইছি। আমি তো এটা আমার এখান থাকলে তো আমি বিক্রি করতাম না। এর মায়ের রেকর্ড ভালো আছে, এই জন্যই কেনা আর কি।
মাশাআল্লাহ, খুব ভালো। আরো অনেক আছে।
জি,
সাদ্দাম ভাই, এগুলা হচ্ছে আপনার যত গর্ভবতী গাভী আছে, প্রেগনেন্ট গাভী আছে, সবগুলো এই সারিতে, তাই না?
জি জি জি, এখানে সবগুলোই প্রায় একটা দুইটা বাদ দিয়ে সবগুলোই প্রেগনেন্ট।
সবগুলোই প্রেগনেন্ট। এখানে কি ড্রাই আছে নাকি সবগুলোই দুধ দিচ্ছে?
না, এইখানে এই যে এইখানে গত পর্বে আপনারা অনেকে যেটা বা প্রশ্ন করছে বা আমাকে অনেকে অঙ্ক শিখাইছে, যেটাকে বলে ইনটু দেয়া, যে আসলে এরা আসলে মনে হয় এটা বুঝতে পারে নাই যে এইখানে 13-14 টাকা থেকে আমি বর্তমানে দুধ পাচ্ছি, মনে হয় না যে 50 কেজির বেশি।
হ্যাঁ, 10 কেজি কেমনে হয়?
তাহলে এই হ্যাঁ, তাহলে কি আপনার মনে হয় যে এগুলা এক একটা 5 কেজি দুধের গাভী?
আচ্ছা, 13-14 টাকা গাভী থেকে 50 কেজির বেশি দুধ আসতেছে না। না,
এখন এগুলা তো 2-4 আগে 7টা গাভী এখানে হয়তো কোনোটায় 2 কেজি 5 কেজি দুধ দিচ্ছে এখনো। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে এটা কি আসলে দুধ দেয় না দেয় না, আমার তো বলতে হবে যে এটা দেয়।
তাহলে তো দেয়, দেয়, এখনো দুধ দিয়ে যাচ্ছে।
আমি তো এটা হিসাব করেই দুধের হিসাবটা বলা। আর এইখানে দেখেন, এই আগে যা গরু ছিল সেম গরুই আছে এখানে।
হ্যাঁ, গত পর্বে এই গরুগুলোই দেখে গেছি আমরা। এই যে সেই 90,000 টাকার গরু, যেটা নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, তাই না?
জি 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 জি।
এই যে দাঁড়ায় আছে। হ্যাঁ, তুই তো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছিস রে। হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ তোর নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে।
হুম। এখন ভাই এটার একটা বিষয় হচ্ছে, আমি যখন এরা কিনছিলাম সে বাঁচবে না মরবে এরকম অবস্থা, এটা নিশ্চয়তা ছিল না।
হ্যাঁ, এটা নিশ্চয়তা ছিল না।
এখন এইভাবে যদি কেউ রিস্ক নিয়ে কিনে তাহলে কিনুক, সমস্যা কি?
এখন তো মাংসের দামে গরু 2 লাখ টাকা আছে।
না, ওই সময় তো এত প্রাইস ছিল না, ওই সময় মাংসের দামও কম ছিল।
হ্যাঁ,
আর এর তো আজকে যা মাংস দেখতেছেন এর শরীর তো এই ছিল না, এর সাথে
এরকম ছিল না। আমরাও গত 10 মাস আগে যা দেখে গেছি তার চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছে।
না, ওইটা তো আপনি যখন দেখছেন এরও 1.5 বছর আগে এটা কেনা।
এটা কেন কেনা,
এটা মোটামুটি রিজেক্ট গাবি এবং এটা কসাই কাছে যাওয়ার মতো একটা অবস্থা ছিল এর।
এটা হচ্ছে ঘুরে দাঁড়ানোর গল্প।
জি জি। এবং এর আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং যত আইটেম আপনার ক্যালসিয়াম কোন, তারপরে যত ভিটামিন যা আছে সব এটাকে আমার দেওয়া আছে, সব কিছু দিছে এটাকে।
সবকিছু দেওয়া আছে।
এটা তো এমনি এমনি দাঁড়ায় নাই। এবং আমি ম্যাক্সিমাম গরুকে অসুস্থ হওয়ার আগে আমি আমার একটা ইয়ে আছে, প্রত্যেক মাসে ভিটামিন বা 2 মাস পর পর ক্যালসিয়াম। কিছু গরু আছে আমার যে প্রত্যেক দিন ক্যালসিয়াম দিচ্ছি, মাসের পর মাস, মাসের পর মাস দিচ্ছি, যেগুলো বেশি দুধ দেয় না হয়, এরপরও হয়ে যায়।
কিছু কিছু গরুকে প্রতিদিন ক্যালসিয়াম দিচ্ছেন। আচ্ছা, যেন কখনো ক্যালসিয়াম শর্ট না হয়। আচ্ছা,
এটা আসলে আলোচনা না করলে মানুষের একটু কথা শুনে আসলে মন্তব্য করাও ঠিক না।
আসলে এখানে গাভী তো আপনার যেগুলো দেখতেছি সেগুলো সবগুলোই খুব ভালো মানের গাভী, তাই না?
জি
হ্যাঁ, যেমন এই যে এই গাভীটা, এটা কেমন দুধ দিত?
জি জি। এটা হচ্ছে, এটা এখন সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আর হয়তো 2 মাসের মতো বা 1.5 মাসের মতো সময় আছে।
আচ্ছা
এটা প্রথম ল্যাকটেশনে সর্বোচ্চ 22 কেজি দুধ দিছে, আরও দুধ দিত।
আচ্ছা
এটা 6 দিনের মাথায় 22 কেজি দুধ দিছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা
তারপর সে খাওয়া দাওয়া করে না দীর্ঘদিন, তারপর ওই ল্যাকটেশনে আর দুধ পাইনি ওইভাবে।
আচ্ছা
কিন্তু এটার দুধ দেওয়ার ক্যাপাসিটি ছিল।
আচ্ছা, খাওয়া দাওয়া বন্ধ হওয়ার কারণে সমস্যা হলো।
খাওয়া দাওয়া বন্ধ হওয়ার কারণে
এটার কি অবস্থা? যে 3 ইঞ্চি পাইপের মতো একবারে দুধের নালীগুলা।
এটা আপনি গত যে ভিডিও করেছিলেন ওই সময় সে প্রেগনেন্ট ছিল, তারপর বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট, ডিসেম্বরে বাচ্চা দিবে, এখন ড্রাইতে আছে।
হ্যাঁ, আর এখন রাইতে আছে, ডিসেম্বরে বাচ্চা দিবে।
জি, এর 22 কেজি দুধ ছিল যখন আমি ড্রাইতে নিচ্ছি, 22 কেজি থেকে ওকে আমি কমাইতেছি, 5 মাস প্রেগনেন্ট থেকে ওরা আমি কমাই দিতেছি, কারণ এত দুধ আপনি শর্ট টাইমে কমাইতে পারবেন না চাইলেও।
আচ্ছা, ড্রাই করে ফেলছে। আচ্ছা, কমাতে পারবেন না। সাদ্দাম ভাই, এটা সম্পর্কে একটু বলেন তো।
এই গরুটা আমার এখানে গত ভিডিওতে সর্বোচ্চ দুধের গাভী ছিল আপনি।
গত ভিডিওতে এটাই 39 কেজি দুধের গাভী।
হ্যাঁ, এটা সর্বোচ্চ গাভী ছিল, কিন্তু এটা এখন 3 নাম্বার আছে।
আচ্ছা, ওভারটেক করে গেছে, রেকর্ড ভেঙে ফেলছে।
এইটাকে আরো 2টা গাভী ক্রস ওভারটেক করছে। এখন এটা জি জি, এখন এটা 5 নাম্বার প্রেগনেন্ট আছে।
এখন তো 47 কেজি দুধের গাভী আছে।
এখন সে হয়তো আরো 3 মাস পরে বাচ্চা দিবে।
আর 3 মাস পরে বাচ্চা দিবে। 5 নাম্বার প্রেগনেন্ট।
হ্যাঁ, 5 নাম্বার প্রেগনেন্ট।
আচ্ছা, অনেকেই বলে যে চতুর্থ বিয়ান বা পঞ্চম বিয়ানের পর থেকে গাভীর দুধ কমতে থাকে, এটা কি সত্য কথা নাকি?
হ্যাঁ, এটা 5 নাম্বারের পর থেকে হয়তো একটু কমবে, আস্তে আস্তে কমবে।
আস্তে আস্তে কমতে থাকবে। এমনিতেই মনে করেন যে একটা গাভীর জীবন দশায় কতগুলো বাছুর দিতে সক্ষম?
এটা আপনার আমাদের যে দেশি গাভীগুলো আছে ওগুলা হয়তো 12-13টা পর্যন্ত দেয়, ফ্রিজিয়ানগুলা কম, 8টা 10টা এরকম হয়ে থাকে আর কি।
দেশিগুলা 8টা 10টায় এরকম দেয়,
এর মধ্যে অনেক গাভী আছে যে আপনি 3টা 4টা দিয়েও সে রিজেক্ট।
3-4টা দেওয়ার পরে রিজেক্ট হয়ে যায়।
জি
এগুলো কি অতিরিক্ত মাত্রায় ফিট খাওয়ানো বা অন্য এই ধরনের কোনো কারণ হইতে পারে
না, এটা অনেকটা মেনটেন্যান্সের উপরে অনেকটা ইয়া করে।
মেইনটেনেন্সের উপরে?
আমার এখানে কিছু গরু আছে যে এটা অনেকের কাছে গেলে ওর অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস সাদ্দাম ভাই, আপনার এখানে কিছু কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, ভ্যানগুলো খুবই চিকন, আবার কিছু কিছু গরুর ভ্যান দেখি আমি একবার 3 ইঞ্চি পাইপের মতো, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ জি,
এত মোটা মানে ভ্যান এবং এত চিকন ভ্যানের মধ্যে দুধের মধ্যে কোনো কম বেশি বা দুধের উপরে কোনো কিছু ডিপেন্ড করে কিনা?
আমি আমার অভিজ্ঞতা থেকে একটা গরু পাইছি যে ব্যান খুব মোটা না, কিন্তু সে ভালো দুধ দিছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা গরুই পাইছি যে যেগুলা ব্যান মোটা, যে সে দুধ দেয় না, এরকম কখনো হয় নাই,
ভ্যান মোটা কিন্তু দুধ দেয় না, এরকম হয় নাই কখনো?
এরকম হয় নাই, দুধ দিবে।
তার মানে ভ্যান মোটা হলে দুধ দিবেই। মাশাআল্লাহ, খুব ভালো একটা ইনফরমেশন দিলেন। এতগুলা মহিলার মধ্যে এই ছেলেটা কি করে?
সে এখনো দুধ খায়।
সে এখনো দুধ খায়? কি বলেন, এ তো পাড়ার মতো বড় হয়ে গেছে, এখনো দুধ খায়।
জি হ্যাঁ, এর বয়স 10 মাস। এর মাকে বীজ দেওয়া হয়েছে, সে এটাকে ব্রাহ্ম ভুল করে ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছিল, ব্রাহ্ম ভুল করে।
সুবহানাল্লাহ, নাভিটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে ভুলে ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছিল।
তারপরে এই বাছুরটা হইছে,
বাছুরটা হয়েছে, বাছুরটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আরো অনেক বড় হবে, কারণ ফ্রিজিয়ান তো এমনিতেই বড় জাত, তার মধ্যে ব্রাহ্মাও বড় জাত, দুইটা একসাথে পড়ে গেছে। হ্যাঁ, নাভিটা দেখি একটু। হ্যাঁ, খুব সুন্দর নাভি। ব্রাহ্মার আসলে পায়ের শেপটা দেখলে বোঝা যায় আর কি, পায়ের শেপটা ব্রাহ্মার আসছে।
আমার এখানে অনেক বড় বড় ষাঁড় হয়েছে। আমার এইখানের ষাঁড় বাচ্চা অনেকের বড় বড় ফার্মে আছে, আমি নাম বলতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওগুলা থেকেও এটা ভালো হবে।
আচ্ছা, আরো বড় হবে। এটার ভবিষ্যৎ দেখার অপেক্ষায় আমরা ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে ওটারে আর আমাদেরকে একসাথে।
আমি দেখবো।
হ্যাঁ, পায়ের গরু মানে গোছাগুলো অনেক মোটা মোটা। আচ্ছা যাই হোক সাদ্দাম ভাই, আমরা ভিডিও বেশি লম্বা করবো না। তো ভিডিও শেষ করার আগে আপনি একটু বলেন তো, আমাদের দেশের মানুষ খামার করে কেন ক্ষতিগ্রস্ত, কেন লসে আছে?
খামার মূলত এখন খাবারের দাম বেশি, দ্বিতীয়ত গরু যাচাই বাছাই না করে গরু কিনা, এবং একসাথে যারা গরু কিনে একসাথে একদিনে 5টা 10টা গরু কিনে ফার্ম শুরু করলে, আমি কোনো সময় 2 মাসে 3 মাসে একটা গরু মিলাইতে পারছি। আপনার গরু দেখতে যাই আমার অনেক টাকা লস হয়েছে, কিন্তু আমি গরু না কিনে বাসায় চলে আসছি, মন মতো হয় না, এই জন্যই।
না, এটা তো আবার অনেকে করতে পারে না, অনেকে মনে করে তো কষ্ট করে আসছি, থাক একটা নিয়ে যাই।
হ্যাঁ, না না আজকে কিনতেই হবে, টার্গেটটা থাকে এরকম। আসলে এটা ঠিক না, গরু কিনতে হবে জাত দেখে, তারপর টাইম দিতে হবে গরু কেনার জন্য।
আচ্ছা আরেকটা জিনিস সাদ্দাম ভাই, আমি একটা জিনিস খেয়াল করছি, যারা একটা দুইটা তিনটা গাভী লালন পালন করে, ঠিক আছে, এদেরকে আমি দেখছি এরা ক্ষতিগ্রস্ত খুব কম, এদের মধ্যে লসে যারা আছে এদের সংখ্যা খুবই নগণ্য, যারা দুই তিনটা চারটা গাভী বা পাঁচটা গাভী পালে।
জি জি
আপনার মতো বড় বড় খামারি যারা, এরা বছরের পর বছর লস টানতেছে।
জি।
তাহলে ছোট খামারির থেকে তো বড় খামারির লসেরও সম্ভাবনা কম থাকার কথা, কিন্তু ওদের লসের সম্ভাবনা মানে লস বেশি কেন?
আপনি বিষয়টা খেয়াল করছেন, আমি যেই বাসায় থাকি আমার গরুগুলা কিন্তু ওইখানে রাখা। আমার বাইরে আল্লাহর রহমতে জমি জমা অনেক আছে, আমি কিন্তু গরু বাইরে নেই না, আমি কিন্তু গরু বাসায় রাখি এবং আমি যখন তখন ফার্মে আইতেছি।
কিন্তু ঘরের জানলা খুললে আপনি গরু দেখেন।
এখন যারা বড় খামারে এরা হয়তো টাকা পয়সা আছে, এরা ঠিক মতো খামারে আসে না, অনেকে বুঝে না, অনেকে রাখালের উপরে বা ম্যানেজারের উপরে রেখে দেয়, এভাবে হয় না। আমি বাসায় থাকি, তারপরও আমার মাঝে মধ্যে টুকটাক ঝামেলা হয়। আপনি তো অফিসে বসে এসিতে বসে আপনি ইয়ে করতে পারবেন না।
রাইট। আরেকটা বিষয় আমাদেরকে বলেন, শেষ প্রশ্ন, শেষ করে ফেলবো আমরা, সেটা হচ্ছে এই যে গাভীটা 47 কেজি দুধ দেয়, বা এখানে একটা আছে 42 কেজি 600 গ্রাম দুধ দিছে, তো এই যে হাই ল্যাকটেশনের গাভীগুলো, এদেরকে আপনি মানে কি খাওয়ান, যে কিসের কারণে এরা এত দুধ দেয়?
আমি এদেরকে সর্বোচ্চ 15 কেজি পর্যন্ত আমি দানাদার খাবার দিচ্ছি সর্বোচ্চ।
সর্বোচ্চ 15 কেজি।
এর মধ্যে ফিট আছে, গমের ভুসি, কুড়া, ডালের ভুসি, এই আর কি, সয়াবিনের খোল, এই।
আচ্ছা,
এবং ক্যালসিয়াম, আমার এখানে গরু আছে কিছু, বা এই গরুটাই 9 মাসের মধ্যে ওর একদিন আমি ক্যালসিয়াম বন্ধ করি নাই, প্রত্যেক দিন খাওয়াইতেছি, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন খাওয়াইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, রগে আমি মাঝে মধ্যেই দিছি, বছরে না, এটা গরুর কন্ডিশন বুঝে।
আর রগে যেটা দেয় সেটা কি দিচ্ছেন? ওটা বছরে কয়বার দিতে হয়? একটু দুর্বল দেখলে রগে ক্যালসিয়াম দেওয়া হয়, কিন্তু এটা কিন্তু সব খামারিরা করার চেষ্টা করবেন না, অবশ্যই ডাক্তার এনে করবেন।
হ্যাঁ হ্যাঁ, রগে দিতে।
তার কারণ হচ্ছে রগে সবাই ক্যালসিয়াম দিতে পারে না।
হুম হুম, স্টক করার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আপনারা অবশ্যই ডাক্তার বা অভিজ্ঞ কাউকে বা অভিজ্ঞ কোনো খামারিকে দিয়ে রগে ক্যালসিয়াম করবেন, নিজে করতে যাবেন না যদি না জানেন, ঠিক আছে? কারণ সাদ্দাম ভাইয়ের ব্যাপার ভিন্ন, উনি অনেকদিন যাবত গরু লালন পালন করে, ওনার অনেক এক্সপিরিয়েন্স, এবং এই পথে উনি যে কত সময় আর কত টাকা খরচ করছে এটা শুধু ওনার এলাকার মানুষই জানে, ঠিক আছে? ওই যে প্রথমেই বললাম যে ওনার এলাকার মানুষের কাছ থেকে খবর নেবেন যে উনি কেমন খামারি, আগের পর্বে বলেছিলাম। তো যাই হোক সাদ্দাম ভাই, আমাদের ভিডিওর মাধ্যমে যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তাদের জন্য কোনো উপদেশ আছে কিনা আপনার পক্ষ থেকে?
নতুন খামারিদের বলবো যে আপনারা গরু, আমি যেটা করি আমি তো আরেকজনকে বলতে পারবো না যে এটা আপনি কইরেন না, তাহলে বলবে যে এখানে স্বার্থ আছে। তবে করেন, বুঝে শুনে করেন, আর কাউকে ফলো করে না, বা কারো ভিডিও দেখে না যে ভিডিও দেখেই খামার শুরু করলাম। প্রয়োজনে আপনি আলোচনা করেন, যারা বুঝে আলোচনা করে শুরু করেন আপনি।
ভিডিও থেকে ইনফরমেশন নিতে পারেন যে কোথায় কি আছে, কিন্তু ওনার দেখে দেখে শুরু করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাকে ফলো করলে হবে না তো। আমার খামারে আমি এখনো টাকা পকেট থেকে 1.5 লাখ 2 লাখ টাকা প্রতি মাসে দেই। এটাও কারণ আছে, কারণ আমার অতিরিক্ত গরু অনেক, আমার দুধ যা দেয় ইয়ার চেয়ে কয়েক গুণ গরু বেশি গরু হচ্ছে বকনা, তারপর ষাঁড় আছে। আমার আর একটা বাইরে খামার আছে, ওইখানে শুধু আমি ষাঁড় বাচ্চাগুলা ওইখানে পাই, যে ওই পাশে সেট আছে, যার কারণে আমার লস যায়।
ওই পাশে সেটা তো যাই নাই,
আসলে এটা লস না, হ্যাঁ এটা বিনিয়োগ।
এটাও বিনিয়োগ, কারণ এই বাছুরগুলো বড় হবে, এই বাছুর বড় হয়ে সেও একসময় গাভী হবে, সেও একসময় অনেক বড় ষাঁড় হবে, সেখান থেকে আসবে।
হুম, জি
ঠিক আছে সাদ্দাম ভাই, দোয়া রাখবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, আসসালামু আলাইকুম।